সত্যের মৃত্যু নেই যখন আপনি করেন, তখন কি আপনার ধারণা ছিল যে এই সিনেমা আপনাকে এমন সাফল্যের মুখ দেখাবে?
না, আমি সাধারণত খুব আশা কিছু করি কম, মানে ওই যে একটা গল্প, হিন্দি একটা ডায়লগ আছে যে আশা কম করো, বেশি করলে বেশি দুঃখ পাবে, ভেঙে গেলে আর কম কম করলে তোমার দুঃখ কম হয়ে যাবে। তা আশা খুব একটা করি না। তবে এই গল্পটা যে প্রডিউসার পানাউল্লাহ, সে যখন আমাকে এক লাইন একটা গল্প বলেছিল, সে বলেছিল একটা মা তার ছেলের বিরুদ্ধে সাক্ষী দেবে, এটা আমরা ছবি বানাবো আপনাকে দিয়ে। আমার তখন কিন্তু মার্কেটে ওরকম নাম নেই। উনি কক্সবাজারে আমি শুটিং করতেছিলাম এ জে মিন্টুর, সেখানে গিয়ে আমাকে ধরেছে, ধরে বলছে আপনাকে আমি ডাইরেক্টর নেব, আপনি আমার এই গল্পটা করে দেবেন। এবং তখন গল্পটা করতে গিয়ে দাঁড়ালো সত্যের মৃত্যু নেই। এবং দাঁড়ানোর পরে চিন্তা হয়ে গেল যে এটা ও একটা ছেলে আর একটা মার গল্প, তাই ওরকম একটা আর্টিস্ট দিতে হবে যে ছেলে আর মা দর্শকের কাছে ভালো, গ্রহণযোগ্য। এবং সেই মা করতে গিয়ে তো অনেক ঝামেলা পড়ে গেলাম, শাবানা মা করবে না, যে আমি মা কেন করবো, আমি এখন নায়িকা করছি, জসিমের নায়িকা, আমি আলমগীরের নায়িকা, আমি অমুক নায়িকা করছি, মেইন করছি, আমি মা কেন করবো? আমি কি গল্পটা শোনো, গল্পটা শুনে যদি তোমার পছন্দ হয় করো, নাহলে করো না। এর আগে ওর একটা স্বামী কেন আসামি স্ক্রিপ্ট করেছে, আরও কয়েকটা স্ক্রিপ্ট করেছে, এই জন্য একটা ভালো রিলেশন হয়ে গেছে।
হুম হুম
এবং খুব সমাদর করে মহিলা, বাসায় গেলে এত এত খাওয়া দেয়, এত করে, খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগে। তো ওনারকে যখন বললাম গল্পটা একটু শোনো, তো গল্পটা শুনতে শুনতেই উনিই বললো এরপরে কি, আমাকে না তুমি করবো না, শুনে কি লাভ, না করবো করবো। এবং সেই গল্পের ভিতরে ঢুকে গেল এবং সে বললো এটা করবে। আরও অনেকে আপত্তি করলো যে সাদেক সাহেব তো আমাকে মারতে পারছে, বলে যে আপনি আমার বউকে করতেছেন কেন, আমি কি গল্পটা আপনি, তখন সাবানা বলে না না শোনো গল্পটা ভালো, এটা করবো। এবং এটাই আমরা তখন নিয়ে আসলাম যে একটা ছেলে মা ছেলের বিরুদ্ধে সাক্ষী দেবে, সে মাটা কে, শাবানা। এই যে একটা চিন্তাধারা, এটাই আমার গল্পটাকে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য করেছে।
তারপর গেলেন সালমান শাহের কাছে, সেই অভিজ্ঞতা।
সালমান শাহ তো আগে থেকেই ঠিক, কারণ সালমান শাহ এর আগে আমার দুটো গল্পের কাহিনী করেছে এবং দুটোই বাম্পার, তিনটা করেছে, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, ওটা আমার লেখা শুধুই করে সবগুলো, আবার আশা ভালোবাসা, তিনটা করেছে। আমাদের প্রোডাকশন একটা ছবি করেছে তুমি আমার, স্বপ্নের রাস্তায় প্রথম ছবি। তো ওর সাথে একটা রিলেশন এমনি আছে এবং আমার খুব ভালো লাগে, দুষ্টুমি করে আসে, উচ্ছল একটা ছেলে, আজ এই যে আঙ্কেল কেমন আছেন, মানে একটু মজা করে আর কি।
হুম হুম
তো এই মজাগুলো আমার খুব ভালো লাগে, কারণ নায়ক হবে তুমি হাসি খুশি, এটা কি একটু গম্ভীর হয়ে থাকলে কোনো হবে। তো তখন ওকে তা আমি আগে সিলেক্ট করেছি এবং ও নায়িকা সিলেক্ট করেছিল সুমি কায়সারকে, ওই যে পান্না কায়সার, মানে শহীদুল্লাহ কায়সারের মেয়ে সুমি কায়সার। তো সুমি কায়সার গল্প শুনে খুব পছন্দ করেছিল, করবে রাজি হয়েছিল, কিন্তু পরবর্তীকালে হয়নি। তারপরে আমরা শাহনাজকে নিয়েছি এবং সেটাই ওই নিয়ে দিয়েছে, কারণ ওরও গল্পটা খুব পছন্দ হয়ে গেছিলো। এবং ও বিভিন্ন গেট আপ, এই যে চুলের ফিরে বাঁধা, এই যে মাথায় বাঁধা, মানে যত কিছু সব নিজে নিজে তৈরি করেছে, আমাকে বলতে হয়নি। কারণ যখন তুমি একটা চরিত্রের সাথে মিশে যাবে, চরিত্রকে কীভাবে সুন্দর করা যায় সেটা তোমারই একটা কাজ।
হুম।
আমাদের শিল্পীরা এখন করে না। শিল্পীরা বলে হ্যাঁ বলেন কী হবে, এরপরে ডায়লগটা কী, হ্যাঁ কী করবো, কোন ড্রেসটা পরবো, ড্রেস আনছেন, এগুলো।